এখন একটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ছোটোবেলায় কিন্তু যখন আমরা প্রাইমারিতে পড়তাম অথবা হাই স্কুলে, তখন কিন্তু আমাদের বাসা স্কুলের সামনে হোটেলে, ছোট ছোট যে হোটেলগুলো আছে গ্রাম অঞ্চলে, সেখানে এ ধরনের জিনিসগুলো তৈরি করতো। আমরা কিন্তু টিফিনে অথবা যে কোনো সময় যেয়ে খেতাম দুই টাকা পাঁচ টাকা নিয়ে। তো এখন কিন্তু তার একটা আধুনিক ফর্ম চলে এসেছে। এখন এই হোটেলগুলো আর এই জিনিসটা বানায় না। কিন্তু একটা বেকারি দেখতে পেলাম, নীলসাগর। তো এই বেকারিটা এই জিনিসটা বানিয়েছে। তো দেখেন, আপনারা কমেন্ট করেন যে এটা কি, বলতে পারেন কিনা, ছোটোবেলায় খেয়েছেন কিনা। এই যে আমি আরও কাছ থেকে দেখাই। তো দেখলাম যে এই বেকারিতে এটা বিক্রি করতেছে, তো নিয়ে আসলাম। অতীতের কথা মনে পড়ে গেল। আপনারা আবার নস্টালজিয়া যাকে বলেন। তো একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ, কীরকম স্বাদ। স্বাদ ভালো হলে বেকারিটার নামও বলে দেবো, আপনারা কিনতে পারেন। বিসমিল্লাহ। এটা কিন্তু ওই যে গুড় দেওয়া, কিন্তু মিষ্টিটা যেটা আছে এখানে দেওয়া, সেটা গুড়ের এভারেজ আর কি। ছোটোবেলায় যে ফিলটা পাইতাম, এখনও গ্রামের মেলায় মনে হয় এ ধরনের জিনিসগুলো বিক্রি করা হয়। এটাকে কি বলে জিনা? এটা কি বলে, খোরমা না কি? না খোরমা না, কি বলে এটাকে? লাড্ডু হতো না, গুড়ের, ভুলে গেছি। তবে এরা কিন্তু নাম দিয়েছে গুড়ের মুরালি। হুম, যাই হোক, নামটা আমি ভুলে গেছি, মুরালি মনে করেন। এখন যেহেতু যারা উৎপাদন করেছে তারা নাম দিয়েছে মুরালি, তো সেক্ষেত্রে মুরালি আমি বললাম। তবে আমরা আরেকটা নামে ডাকতাম, মুরালি বলতাম না, আমরা কি বলতাম, লাড্ডু, লাড্ডু, লাড্ডু বলতাম কি। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাবেন যে এটার কি নামে আমরা ডাকতাম ছোটোবেলায় এই খাবারটাকে। তো।